এই মানুষের অর্থেরও হিসাবের খাত অনেক লম্বা এবং রাষ্ট্রীয় দায়িত্ব, রাষ্ট্রীয় ইবাদত হিসাবে তার আলোচনাও অতি সুদীর্ঘ। আমাদের দেশে যাকাত সম্পর্কে আলোচনা করা হয়, অনেক বিস্তারিত বিবরণ দেয়া হয় না, যার মূল কারণ হলো রাষ্ট্র ইসলামী না থাকায়। রাষ্ট্রের সাথে জাকাতের কি সম্পর্ক এবং জাকাতের প্রকৃতপক্ষে কোন কোন খাতে ব্যয় হবে, ইসলামী রাষ্ট্র না থাকার কারণে ওই সমস্ত আলোচনা অনেকগুলো হয় না। আর যে পর্যন্ত আলোচনা হয়, এই আলোচনাটা শুধুমাত্র গুটি কয়েকটি বিষয় আর গোটা কয়েকটা মালের বিষয় নিয়েই আলোচনা করা হয়। রাষ্ট্র হলে রাষ্ট্রের মতো আলোচনা হতো, রাষ্ট্রীয়ভাবে আদায় করলে রাষ্ট্রীয়ভাবে আদায় করার মতো আলোচনা হতো এবং রাষ্ট্রীয়ভাবে ব্যয় করলে রাষ্ট্রীয়ভাবে ব্যয় করার মতো আলোচনা হতো। তিন অবস্থা যেহেতু নাই, তাই উলামায়ে কেরাম এত সংক্ষেপ করে নিয়ে আসছেন যে জাকাতের কিছু ফজিলত, জাকাত না দিলে কি শাস্তি হবে, এই সংক্ষিপ্ত বিবরণ দিয়েই জাকাতের আলোচনা শেষ করে দেন। তারপরেও অনেক উলামায়ে কেরাম তথ্যসহ বিস্তারিত আলোচনা করেন, যাতে জাকাত একটি রাষ্ট্রীয় ইবাদত, জাকাত একটি ইসলামী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আদায় যোগ্য মালি ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাকে প্রথমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তৌফিক দান করেন, তারপরে রাষ্ট্রীয়ভাবে জাকাতগুলো উসুল করার জন্য তৌফিক দান করেন, তারপরে রাষ্ট্রীয়ভাবে জাকাতগুলো যথাযোগ্য খাতে ব্যয় করার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। এই যে সংক্ষিপ্ত আকারে কয়েকটা ভূমিকা বললাম, যেহেতু এই রাষ্ট্র নাই তখন সেই ভূমিকা অনুসারে আলোচনা করা অতি কঠিন, অতি ভারী, সেই দিকে আলোচনা করা যায় না। যাই হোক, আমি সাধারণ পরিবেশে পরিভাষায় সংক্ষিপ্তভাবে আজকে কয়েকটি বিষয় এবং কয়েকটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে বসেছি।
এক নম্বরে যে কোন কোন মালের উপর যাকাত আসবে তা আমাদের জানতে হবে। কোন কোন সম্পদের উপর যাকাত আসবে তা আমাদের জানতে হবে। প্রত্যেকটা সম্পদের নেশাব কতটুকু, কি পরিমাণ আদায়যোগ্য, তাও আমাদের জানতে হবে। সর্বপ্রথম হল যাকাত কোন কোন মালের উপর ওয়াজিব হয়। সব মালের উপর যাকাত ওয়াজিব হয় না, মাত্র চার প্রকারের মালের উপর যাকাত ওয়াজিব হয়। চার প্রকারের সম্পদের উপর যাকাত ওয়াজিব হয়, সব মালের উপর যাকাত ওয়াজিব হয় না। এক নম্বরে সোনা এবং রূপা। সোনা রূপার উপর যাকাত ফরজ হয়। দুই নম্বরে গবাদি পশুর উপর যাকাত ফরজ হয়। গবাদি পশু, পালিত পশুর উপর যাকাত ফরজ হয়। তিন নম্বরে টাকা পয়সার উপর যাকাত ফরজ হয়। চার নম্বরে ব্যবসার মালের উপর যাকাত ফরজ হয়। সর্বমোট চার ধরনের মাল আমরা পেলাম। এক নম্বরে সোনা এবং রূপা, দুই নম্বরে পালিত পশু, গবাদি পশু, তিন নম্বরে টাকা পয়সা, চার নম্বরে ব্যবসার মাল, ব্যবসার মাল। প্রথম যে সমস্ত মালের উপর যাকাত ফরজ হয় তা হল সোনা এবং রূপা। সোনা এবং রূপা। এই সোনা এবং রূপা তা নিয়ে অনেক লম্বা আলোচনা আছে, একেবারে সংক্ষিপ্তভাবে সোনা চাই অলংকার হোক, চাই অলংকারবিহীন সোনার একটা বার হোক, রূপা চাই অলংকার হোক অত অথবা অলংকারবিহীন বার হোক, অলংকার ব্যবহৃত হোক অথবা অব্যবহৃত হোক, এই সোনার উপর জাকাত ফরজ হবে। অর্থাৎ সোনা এমন একটা জাকাতযোগ্য সম্পদ, তা অমনিতে রাখলেও জাকাত দিতে হবে, তা অলংকার বানাইয়া রাখলেও জাকাত দিতে হবে, অলংকার বানাইয়া পরিধান করলেও জাকাত দিতে হবে। সোনা এবং রূপা যে কোনো অবস্থায় হাতে থাকলে এর জাকাত আদায় করা ফরজ। সোনা এবং রূপা যেই কোনো অবস্থায় হাতে থাকলে তার জাকাত আদায় করা ফরজ। ওই সোনাটা চাই সনাতনী সোনা হোক, চাই আঠারো ক্রেটের সোনা হোক, চাই বিশ ক্রেটের সোনা হোক, চাই বাইশ একুশ ক্রেটের সোনা হোক, চাই বাইশ ক্রেটের সোনা হোক, চাই চব্বিশ ক্রেটের সোনা হোক, এটা চব্বিশ ক্রেট ব্যবহার তেমন হয় না, চূড়ান্ত পর্যায়ের উন্নত সোনা, যাতে পঁচানব্বই পার্সেন্টই সোনা থাকে, এই সোনা ব্যবহার কম হয়। তারপরেও যদি কোনো মানুষের হাতে এই সোনাগুলো থাকে, সোনা হোক আর রূপা হোক, রূপার মধ্যেও ক্যারেট আছে, সোনার মধ্যেও ক্যারেট আছে, যত ক্যারেটের সোনা হোক, ক্যারেটবিহীন সনাতনী সোনা যদি হয় তবুও তার উপর জাকাত ফরজ হবে, জাকাত ফরজ হবে। সোনা এবং রূপা এই দুই দ্রব্যের উপর যে জাকাত আসবে তার একটা পরিমাণ আছে, তার পরিমাণ আছে। সোনা মাত্র সাড়ে সাত ভরি সোনা যদি কারো থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হবে। সাড়ে সাত ভরি, ভরি বুঝেন তো, তুলা বুঝেন? সাড়ে সাত ভরি সোনা যদি থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হবে। ঠিক তদ্রূপভাবে সাড়ে বায়ান্ন ভরি রূপা যদি থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হবে। সাড়ে বায়ান্ন ভরি রূপা যদি থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হবে। সোনার নেশাব পাইলাম সাড়ে সাত তোলা আর রূপার নেশাব পাইলাম সাড়ে বায়ান্ন তোলা।
এই সোনা উন্নত সোনা হোক, নিম্নমানের সোনা হোক, সবটার নেশাব কিন্তু সোনার সাড়ে সাত তোলা আর রূপার হলো সাড়ে বায়ান্ন তোলা। কথাটা বুঝে আসছে? আর কি হিসাব দেব? এখন যদি সোনার তোলা হয় মনে করেন এক লক্ষ তিরিশ হাজার টাকা, একুশ ক্যারেট সোনা বা বাইশ ক্যারেট সোনা, যদিও মার্কেট মূল্য চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ যে যাই আছে, কিন্তু তার সর্বনিম্ন মার্কেট মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। কয় লক্ষ? এক লক্ষ। তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা যদি হয়, সাড়ে সাত ভরি সোনার দাম কত হবে? সাত লাখ আর সাড়ে সাত লক্ষ আর তিরিশ, সাত ত্রিশে দুইশো দশ, সাত দুই নয়, সাড়ে নয়, নয় লক্ষ ষাট হাজার, প্রায় নয় লক্ষ সত্তর হাজার। ধরলাম আমরা নয় লক্ষ সত্তর নয়, পুরা দশ লক্ষ। কত? পুরা দশ লক্ষ। এই পরিমাণ যদি টাকা তাক, সোনা তাক, এইটার জাকাত দিতে হবে। প্রথম কথা হলো, এই যে দশ লক্ষ টাকা আমি সাব্যস্ত করলাম, সাড়ে সাত ভরি সোনার দাম, কি হারে জাকাত দিতে হবে? এখন হার সাব্যস্ত করতে হবে যে প্রত্যেক চল্লিশ টাকায় এক টাকা জাকাত দিতে হবে, শতকরা আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে, লাখে আড়াই হাজার টাকা জাকাত দিতে হবে। এখন যদি দশ লাখ হয় তাহলে কয় হাজার? দশ আড়াইয়ে পঁচিশ হাজার টাকা জাকাত আসবে। যার দশ লক্ষ টাকার স্বর্ণ আছে ওই ব্যক্তির পঁচিশ হাজার টাকা জাকাত আসবে। এই যে দুইটা বস্তুর একটা কম্প্রোমাইজ, পরে আমি সারা একসাথে বলবো। সোনাও আছে, রূপাও আছে, তাহলে উভয়টার দাম সাব্যস্ত করিয়া যে মূল্য আসবে সেই মূল্যের শতকরা আড়াই পার্সেন্ট, শতকরা আড়াই টাকা হারে জাকাত দেওয়া ফরজ।
এটা হলো সংক্ষিপ্তভাবে আমি প্রথম প্রকার সোনা এবং রূপার নেশাব কি পরিমাণ তার একটা সংক্ষিপ্ত বিবরণ দিলাম, নেশাব কি পরিমাণ। দুই নম্বরে বলছিলাম যে টাকা এবং পয়সা এইটার ওপর জাকাত ফরজ কি পরিমাণ হলে ওই টাকাটা সোনার নেশাব পরিমাণ যদি হয় তাহলে তার উপর জাকাত ফরজ হবে। সোনার নেশাব পরিমাণ, রূপার নেশাব পরিমাণ যদি না হয় তাহলে তার উপর জাকাত ফরজ হবে না। যেমন মনে করেন রূপার বর্তমান বাজার মূল্য যদিও চোদ্দোশো টাকা, আমি ধরলাম পনেরোশো টাকা। যদি পনেরোশো টাকা রূপার বর্তমান বাজার মূল্য হয় তাহলে সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম আটাত্তর হাজার কিছু বেশি টাকা, ধরে নিলাম আশি হাজার টাকা। তাহলে যেই ব্যক্তির টাকা আছে সেই ব্যক্তির মাত্র আশি হাজার টাকা পরিমাণ সম্পদ যদি সঞ্চিত থাকে তাহলে তার উপর জাকাত ফরজ হবে। এটা হলো টাকা পয়সার হিসাব। টাকা পয়সার হিসাবে আপনি আর সোনার সাথে মিলাইতে পারবেন না, কারণ রূপার হিসাবটা সর্বনিম্ন, আর টাকা পয়সার জাকাত যখন দিবেন দুই নেশাবের মধ্য থেকে যে কোনো নিম্নের নেশাব ধরিয়া জাকাত দিতে হবে। কথাটা বুঝে আসছে? তিন নম্বরে বলছিলাম গবাদি পশুর পশুর উপর জাকাত ফরজ হয়। গবাদি পশু পালিত পশুর উপর জাকাত ফরজ হয়। গবাদি পালিত পশু অর্থাৎ বন্য পশু নয়, আর এই পশুটা পালিত কিন্তু সম্পূর্ণ চারণভূমিতে চরে খায়, মালিকের টাকায় আলাদা ঘাসগুলা দিয়া পালতে হয় না, চারণভূমিতে বিচরণ করে খায়। এই ধরনের গরু যদি তিন প্রকারের পশু আছে, সর্বমোট চার প্রকার: উট, গরু, ছাগল, মেড়া। উট, গরু, ছাগল, মেড়া, এই চার প্রকার গবাদি পশুর পশুর উপর জাকাত ফরজ হয়। ওই চার প্রকারের মধ্য থেকে এক নম্বর হলো উট। এক নম্বর উট। উটেরও একটা নেশাব আছে, পরিমাণ আছে। উটের পরিমাণটা হলো যখন পাঁচটা উট হবে তখন ওই ব্যক্তি একটা ছাগল জাকাত দিবে।
কয়টা উটে? পাঁচটা উটে একটা ছাগল। যদি দশটা উট হয় তাহলে দুইটা ছাগল জাকাত দিবে। এইটা হলো উটের নেশাব, উটের সর্বনিম্ন পরিমাণ এবং তাকে কি পরিমাণ জাকাত দিতে হয়। দুই নম্বর পশুর নাম বলছিলাম গরু। গরু সর্বনিম্ন তিরিশটা গরু হলে তার উপর জাকাত আসে। কতটা গরু? সর্বনিম্ন তিরিশটা যদি হয় তাহলে তার উপর জাকাত আসবে, আর তিরিশটার কম যদি থাকে তাহলে জাকাত আসবে না। সেই গরুটা হবে চারণভূমিতে বিচরণকারী, চারণভূমিতে বিচরণকারী। তিরিশটা গরুর মধ্যে একটা ছাগল লাগে। কয়টা ছাগল? একটা ছাগল। এই ছাগলটা এক বৎসর পূর্ণ হওয়ার পরে দ্বিতীয় বৎসরে চলে গেছে এমন ছাগল হবে। কেমন ছাগল হবে? গরু হলো তিরিশটা, ছাগল দিবে একটা, তাও এক বৎসরের। গরু যদি চল্লিশটা হয় তাহলে ছাগল দিবে একটা, তা দুই বৎসরের। কয় বৎসরের? একটা ছাগল দুই বৎসর পূর্ণ হয়ে তৃতীয় বৎসরে পা রাখছে এমন ছাগল গরুর জাকাত হিসাবে দিতে হবে। ছাগল এবং মেড়া এইগুলার নেশাব হলো চল্লিশটা ছাগল যার আছে সেই ব্যক্তি একটা ছাগল জাকাত দিবে। কয়টা? আবারও চল্লিশ ভাগের এক ভাগ চলে আসছে। চল্লিশটা ছাগল যেখানে থাকবে একটা ছাগল দিতে হবে। এই যে চার প্রকারের পশুর কথা বললাম, সেই চার প্রকারের পশু আমাদের দেশের মতো নিজের মালিকের খাইয়া নয়, বরং সরকারি চারণভূমিতে খাইয়া বাঁচে এমন গরুর উপর জাকাত আসবে, এমন উটের উপর জাকাত আসবে, এমন ছাগলের উপর জাকাত আসবে। আর যেই গরুটা শুধুমাত্র মালিকের খায় আর মালিকের ব্যবস্থাপনায় তার রক্ষণাবেক্ষণ হয়, ওই গরুর উপর এইভাবে নয়, ওই গরুর হিসাব অন্যরকম। কথা বুঝে আসছে? বলছিলাম চার নম্বরে ব্যবসার মাল, এক নম্বরে সোনা রূপা, দুই নম্বরে টাকা পয়সা, তিন নম্বরে গবাদি পশু, চার নম্বরে ব্যবসার পণ্য। চার নম্বরে ব্যবসার মাল। এই ব্যবসার মাল যদি আপনার দোকানের শুধুমাত্র ডেকোরেশন ব্যতীত যা বিক্রয় পণ্য আছে সবগুলা পরিপূর্ণভাবে হিসাব করবে। সবগুলা মাল হিসাব করার পরে যদি মনে করেন আমি আগে সাব্যস্ত করেছিলাম, উদাহরণ দিয়েছিলাম আশি হাজার টাকা হলে রূপার নেশাবের জাকাত চলে আসে। এখন যদি সারা দোকানের ব্যবসার মাল হিসাব করে ওই ব্যক্তির নেশাব পরিমাণ আশি হাজার টাকার মাল হয়ে যায়, তাহলে সেই দোকানের সব মালের উপর জাকাত চলে আসবে। কিসের উপর বলেন তো? দোকানের সব মালের উপর জাকাত আসবে, দোকানের সারা মালের উপর। এখন মনে করেন দোকানের মাল আশি হাজার টাকার নয়, দোকানের মাল অন্তত তিরিশ লক্ষ টাকার মাল দোকানেই আছে। এমন দোকান বাংলাদেশও নাই বলেন তো? এখন যদি তিরিশ লক্ষ টাকা হয়, তাহলে শতকরা আড়াই পার্সেন্ট ধরলে তিরিশ লাখর জাকাত কত টাকা আসবে? দশ লাখে পঁচিশ হাজার, বিশ লাখে পঞ্চাশ হাজার, তিরিশ লাখে পঁচাত্তর হাজার। বেশি টাকা নাই। কত টাকা? পঁচাত্তর হাজার টাকা। এই তিরিশ লাখ টাকার যদি ব্যবসার পণ্য দোকানের মধ্যে চলমান রানিং থাকে, তাহলে তার উপর আসবে। এখন আমি একটা একটা করে আপনাদের সব জকাতের মালগুলো একত্রিত করব। কথা বোঝার খুব ভালো করে চেষ্টা করবেন। এক ব্যক্তির সামান্য সোনা আছে, মনে করেন দুই লক্ষ টাকার সোনা আছে, দেড় তোলা, বেশি নয়, দেড় তোলা সোনা আছে, রূপা আরো পাঁচ তোলা আছে, বুঝে আসছে? টাকা আরো চল্লিশ হাজার ক্যাশ আছে। সোনাত পাইলাম দুই লক্ষ, রূপাত পাইলাম পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার, ক্যাশ টাকা পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঁচাত্তর হাজার। দোকানের সারা মাল হিসাব করিয়া আমি আরও পাইলাম আমার প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। তাহলে দুই লক্ষ পঁচাত্তর আর তিন লক্ষ মোট পনে ছয় লক্ষ টাকা। মোট পনে ছয় লক্ষ টাকার সম্পদ আমার সব মিলাইয়া। এখন কথা বুঝে আসছে? কিছু সোনা, কিছু রূপা, কিছু টাকা, কিছু ব্যবসার মাল, এই পর্যন্ত আমি পনে ছয় লক্ষ টাকার মালিক হয়ে গেছি। তারপরে আমাদের আরও কিছু আছে না? আছে? হ্যাঁ, এরপরে আছে এমন কিছু আমার ব্যাংক ডিপোজিট একটা রাখা আছে, এটা বুঝেন তো, বন্ড আছে, বন্ড, যে এই ব্যাংক বন্ডটা রেখে দিলাম, কোনো এক সময় এটা বিমার মতো আমি ব্যাংকে নিব, এখন এইগুলার আর আমি ব্যয় করব না। এই ধরনের রিজার্ভ যত টাকা থাকবে, মনে করেন আগে বলছিলাম পৌনে ছয় লক্ষ, আর এখন আপনার রিজার্ভ অথবা বিমা এই ধরনের বন্ড আছে আরও এক লক্ষ, পৌনে সাত লক্ষ টাকার মালিক আপনি। কত টাকার? কিন্তু রাস্তায় হাঁটিতে বোঝা যায় এই তো সামান্য একটা মুদির দোকান, এছাড়া আপনার আর কোনো কিছু নাই। এখন যদি আপনার সাত লক্ষ টাকার সম্পদ থাকে, তাহলে লাখো যদি আড়াই হাজার করিয়া দিতে হয়, তো সাত আড়াই কত হয়? সাত দুগুণা চোদ্দ, সতেরো হাজার পাঁচশো টাকা ওই সাধারণ ব্যক্তির উপরও জাকাত আসবে, যেই ব্যক্তির সামান্যতম দেখতে লাগে একটা মুদির।